র না র না র নু রে না রে র না র।
Good morning, welcome back to our channel to a new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো রিমঝিমের বার্থডে ভ্লগ তো গেল, তারপর আমি চেষ্টা করছি, যেহেতু শীতকালটা একটু একটু চলে যাচ্ছে, তো যতটা সম্ভব ফ্রিকুয়েন্টলি ভ্লগ দেওয়া যায় তার চেষ্টা করছি, কিন্তু কমিটমেন্ট করছি না, কারণ এর আগে বহুত কমিটমেন্ট ফেল হয়ে গেছে। তো যাই হোক, এখন বেজেছে সকাল আটটা, আর এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তবে আজকে ওয়েদার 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 হ্যাঁ ওয়েদার মোটামুটি রোদ আছে, তবে একটু হালকা হালকা মাঝে মাঝে যেন ইয়েও হয়ে যাচ্ছে, আপনার মেঘলা হয়ে ঢেকে যাচ্ছে আকাশটা। তো যাই হোক, এরকমই চলতে থাকবে আপাতত সরস্বতী পুজো পর্যন্ত মনে হয় ঠান্ডা থাকবে, কারণ শীতল ষষ্ঠী আছে তারপরে, তো সেই দিন পর্যন্ত ঠান্ডা থাকবে, যেটা ন্যাচারালি বলা হয়ে থাকে। তারপরে হয়তো ঠান্ডাটা কমবে, তো আলটিমেটলি ঠান্ডা যাবে দোলের পর। তবে এবারে দোল অনেক দেরিতে, আশা করছি তার আগেই ঠান্ডা বিদায় নেবে। আর আমার ঠান্ডা একদমই ভালো লাগে না, তার কারণ হচ্ছে এই গোটা খাট জুড়ে কম্বলের ঢিপি, মানে কম্বল মানে সে একবারে যা তা লেভেলের কম্বল, এখন বেশি ঠান্ডা এই কম্বল, এখন কম ঠান্ডা তার একটা কম্বল, মানে বিভিন্ন রকম, আর তিনজনের তিনটে কম্বল, মোটামুটি সেই ভাঁজ করতে করতে সকালে সময় চলে যায়। আর এদিকে আমার ড্রেসিং টেবিলের হালও খুব খারাপ, খুব খারাপ, মানে একদম যাকে বলে নোংরা হয়ে, ওই দেখুন ভীষণ খারাপ আমার ড্রেসিং টেবিলের হাল। তো এটাকে আজকে ক্লিন করব। আর একটা কাজ করব আজকে, সেটা হচ্ছে আমার শাড়ির সঙ্গে ব্লাউজগুলো সব এলোমেলো, মানে শাড়ি এক জায়গায় ব্লাউজ আরেক জায়গায়। এবার পরার সময় কি হয়, শাড়ি হয়তো খুঁজে পেলাম, ব্লাউজ খুঁজে পেলাম না, ব্লাউজ খুঁজে পেলাম তার রেসপেক্টে শাড়ি খুঁজে পেলাম না, তো সেই হিসেবে খুব অসুবিধে হয়। তো আজকে সেগুলো সমস্ত ঠিকঠাক করব। মোটামুটি আজকে পুরোপুরি একবারে ক্লিনলিনেস চলবে। এদিকে সকাল থেকে উঠে বাগানের পরিচর্যা মোটামুটি করে ফেলেছি। আর এই কাগজ ফুলটার রংটা ভীষণ সুন্দর, এটা আমার খুব পছন্দের। সব কিছু মানে পরিষ্কার হয়নি বাগানটা এখনো, বারান্দাটা ক্লিন করতে হবে। তবে গাছগুলোতে সব আজকে একটু জল টল দিয়েছি, আরো একটু বাকি আছে, সেগুলো করে নেবো, করে নিয়ে বাকি কাজটা করবো।
এখন বেজেছে নটা কুড়ি, আর অলরেডি বিছানা টিছানা আমার সব গোছানো হয়ে গেছে, জানলা দিয়ে রোদও চলে এসছে, ওই যে দেখা যাচ্ছে। তবে ড্রেসিং টেবিলটা এখনো একই হালে আছে, ওটা গোছানো হয়নি, ওইগুলো সব গোছাগুছি করব। তার আগে আমি একটু খেয়ে নেব। আর খাওয়ায় আজকে হচ্ছে মুড়ি, আলু সেদ্ধ আর বাদাম ভাজা, এটা হচ্ছে আজকে ব্রেকফাস্ট আমাদের। তো অন্যদিন তো এই সময় ভাত খাওয়া হয়ে যায়, তো আজকে মানে রবি আর সোম একটু রুটিনটা হেরফের হয়, এই সময় ব্রেকফাস্টই করি। আর তার সঙ্গে চলো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস আমি শেয়ার করে নিই। ক্লে জুয়েলারি তো আমি তৈরিই করি, তো ন্যাচারালি সেগুলো ওই হার দুল এইসব হয়। তো এবারে একটা শোপিস তৈরি করেছি, আর এটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছ। তো পুরোটা এখনো ড্রাই হয়নি, মানে পাতাগুলো শুকিয়েছে আর ফুলগুলো শুকিয়েছে, কিন্তু এই কাণ্ডের অংশটা এখনো শোকায়নি। অয়েল পেন্ট একটু শোকাতে সময় নেয়, তো এটা শুকিয়ে গেলে আমি দেখাবো কেমন লাগছে। আপাতত পাতাগুলো ধরে এই যে এরকম হচ্ছে ব্যাপারটা। তো এইটা কেমন হয় সেটা অবশ্যই আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের দিনটা টাইম দিলে এটা শুকিয়ে যাবে। আজকে রিমঝিমের স্কুলে একটা অনুষ্ঠান আছে, কালকে তার রিহার্সাল ছিল, আর আজকে একটা অনুষ্ঠান আছে। ওটা হচ্ছে কলকাতার একটা স্কুল আসছে, তাদের সঙ্গে একটা ওদের পারস্পরিক ভাব বিনিময়ের ব্যাপারে একটা অনুষ্ঠান হবে। তো সেখানে ওর গান আছে, তো সাতটা গান গাইবে কোরাসে, অবভিয়াসলি একা নয়। আর তার সঙ্গে ওর ড্রেসটা এবার একটু চেঞ্জ হচ্ছে, সাদা চুড়িদার। তো মেয়ে তো আমার একদম তালপাতা সেপাই, তাই তার জন্যে চুড়িদারটা আমাকে সেলাই করতে হবে, মানে কিনে এনেছি, ওটাকে একটু স্টিচ করে দুদিকে ছোট করতে হবে। তো ওই কাজটা বাকি আছে, মুড়ি টুড়ি খেয়ে নিয়ে ওই কাজটা করব।
আজ হচ্ছে ছুটির দিন, তো সকাল থেকে একটু কাজ ছিল, বাজারে গেছিলাম, মেয়ের জন্য পুজোর জন্য ফুল টুল আনতে হলো, তো সব <clears throat> আনা হয়ে গেছে। এবার টিফিন করে আবার বেরোতে হবে, কারণ আরও কিছু বাজার নিতে হবে। তার থেকে বড় কথা সরস্বতী পুজোর জন্য ব্রাহ্মণ খুঁজতে হবে। তো সাধারণত আমাদের যে এমনি পুজো টুজো করে আর কি, তো তাকে পাওয়া যায় না এই সরস্বতী পুজোর সময়, কারণ তার প্রচুর থাকে আগে থেকেই। তো আরও দেখছি যদি পাওয়া যায় ভালো, নাহলে গত বছরের মতো আমার ঘরের ব্রাহ্মণ দিয়েই পুজো করাতে হবে।
বামনি বামনি বামনি, আমি বামনি হয়ে যাব, দিয়ে পুজো করব।
বামনি, এই যে বামনি।
না, আগের বারে পুজো ভালোই করেছিলাম, কিন্তু কি হয় খুব হেকটিক হয়ে যায়, মানে জোগাড় করা, তারপরে পুজোর জন্য যে একটা কনসেন্ট্রেশন দেওয়া বা মনে রাখা, মানে ধরুন ও মানে এই রকম সবই তো মনে থাকে না, তো সেই হিসেবে যে মনে করে করে মানে এই মন্ত্রের পর ওই মন্ত্র, তারপরে এই কাজ, তারপরে ওই কাজ, এইগুলো করা, এগুলো একটু এই হেনা আমার মুড়ি এত কেন, এই হেনা পুরো গড়বড় করে দিয়েছে খাবার।
হুম,
আর ওকে বেশি মুড়ি দিয়েছে, সেটাতে বাদাম ভাজা দিয়েছে, ও বাদাম ভাজা খায় না।
যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই জন্যে মানে সবকিছু স্টেপ মনে করে করে সরস্বতী পুজো করার জন্য একটু সমস্যা হয়, মানে তাই আর পরিশ্রমটাও প্রচুর হয়ে যায়, কারণ সকাল সন্ধে পরের দিন সকাল, তো সেই জন্যে মানে ঘরের আরো কাজকর্ম তো থাকে, তো তাই হচ্ছে।
হুম, আপনারা দেখতে পারেন কিন্তু আগে আমাদের প্রিভিয়াস আমাদের চ্যানেলে গেলে প্রিভিয়াস যে সরস্বতী পুজো কীভাবে করেছিল ও, তার সঙ্গে আমিও কিছুটা হাত লাগিয়েছিলাম, সেটা বেশ এনজয়েবল, ভালো, মানে দেখে আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, সবার ইয়েতেই আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, মানে কেউ যদি আমার থেকে ইন্সপায়ার্ড হয়ে ঘরে নিজে পুজো করতে পারেন তাহলে ভালোই হয়।
ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবে। হ্যাঁ
তবে আমি এবার ঠাকুরমশাই খুঁজছি, খুঁজে পেয়ে গেলে ভালো, মানে ভালো হবে আর কি, সুবিধে হবে।
সুবিধা হয়, মানে আমাদের, হ্যাঁ সুবিধা হবে একটু, মানে এই তো দুজনেই করতে হবে সব কিছু।
হ্যাঁ,
হুম, তো বেরিয়ে পড়লাম একটু, আমার তো বলেইছিলাম কাজ আছে, ম্যাডামও বেরিয়েছে, মেয়ের জন্য মেয়ের কিছু জিনিস করতে হবে, সন্ধ্যাবেলা অনুষ্ঠান আছে সেই জন্য। আর এখন মানে বিশ্বভারতী বলছি, মানে Santiniketan এ অলরেডি বসন্তের ছোঁয়া লেগে গেছে, মানে ওয়েদারটা না খুব ঠান্ডা না খুব গরম, বেশ সুন্দর ওয়েদার, বাইরের রোদটাও প্রচণ্ড আছে।
এখন থেকেই কালা চশমা
আমাদের কালা চশমা, আমার দেখে বোঝা যাচ্ছে যে বাইরে কতটা রোদ চলে গেছে। একবার অলরেডি গিয়ে চলে এলাম, কেনাকাটা হয়ে গেছে, মেয়ের কিছু জিনিস কেনা হয়েছে মানে ওদের অনুষ্ঠানের জন্য।
বাজার ছিল। হ্যাঁ,
আর তারপর হচ্ছে আরও কিছু বাজার করার ছিল, বাড়ির ডিম অমুক তমুক এইগুলো কেনা হয়ে গেছে। এইবার মেয়েকে আনতে যাচ্ছি, দুজনেই যাচ্ছি, একটু ছুটি যেহেতু একটু ঘুরে নেবো।
একটু ঘুরে নেবো আর কি।
তার
হ্যালো, আমাদের Santiniketan এ বসন্ত এসে গেছে। এই দেখুন শীতের শেষে কত পাতা ঝরে পড়েছে সব নিচে। আর এই আমাদের তিন পাহাড়। আর রিমঝিমের তে একটু বাকি আছে, মানে ওর এগারোটা চল্লিশে ছুটি আর এখন এগারোটা বেজেছে। তাই আমরা ভাবলাম একটু ঘুরে নিই Santiniketan টা, আর তার সঙ্গে আপনাদের সাথে একটু শেয়ারও করব। আমার খুব ভালো লাগে এইভাবে ঘুরতে, বিশেষ করে বসন্তকাল Santiniketan এ দারুণ দারুণ।
আজকে ওয়েদারটা বেশ ভালো আর রোদ খুব কড়া। আর এখানে রোদ কড়া মানেই মানে বেশ একবারে ঝলসে দেবে এরকম ব্যাপার। তো সোয়েটার চাদর গায়ে দিয়ে বেরিয়েছি, গরম বেশ ভালোই লাগছে। তো এখন আমরা ডিয়ার পার্কের সামনে দিয়ে যাচ্ছি। তো তারপরে চলে এলাম আপনার নন্দসদন হোস্টেল। এটা এটা একটা বয়েজ হস্টেল। আর তার সঙ্গে এরপরে আছে কলাভবন, সঙ্গীত ভবন। তো এই জায়গাগুলোর মধ্যে দিয়ে যতবারই যাই না কেন, দিনে দুবার করে যাতায়াত করেছি, তাও মনে হয় যে আবার যাই আবার যাই, ভীষণ ভালো লাগে। এবং বসন্তকালের santiniketan দেখবার মতো। আপনারা যারা আমার ব্লগ দেখছেন কিন্তু এখনও santiniketan আসা হয়ে ওঠেনি, তারা ঝট করে একবার santiniketan এসে ঘুরে যান, দেখবেন নিরাশ হবেন না। আর যারা ঘুরে গেছেন তারাও আরেকবার দেখে নিন আর দেখে ফিল করুন তখন আপনাদের কেমন লেগেছিল। তো বেশ সুন্দর আবহাওয়া আজকে, এবং বসন্তকালে santiniketan একটা দারুণ মিষ্টি গন্ধ পাওয়া যায়। মানে এইখানেই ভাঁট ফুল, ঘেঁটু ফুল, তারপরে বিভিন্ন এই যে লেবুর গাছগুলো, যেমন বাতাবি লেবু বা এমনি লেবুর গাছে যে ফুলগুলো আসে, সেই ফুলের যে মিষ্টি একটা সুন্দর গন্ধ, তারপর নাম না জানা অসংখ্য বুনো ফুল, তার যে একটা মিষ্টি গন্ধ এখন santiniketan আকাশে বাতাসে মানে একদম ভেসে বেড়াচ্ছে। আর ভীষণ ভীষণ ভালো লাগে। আর একটু পরেই মানে কয়েকদিন পরেই পলাশ, শিমুল সমস্ত ফুটে যাবে, চারিপাশ লাল হয়ে থাকবে। তো এখন আমরা উত্তরায়ণের সামনে দিয়ে যাচ্ছি। আর উত্তরায়ণের উল্টো দিকের গেট দিয়ে ঢুকলেও রিমঝিমদের স্কুলে যাওয়া যায়, কিন্তু আমরা ওই গেটটা অ্যাভেল করি না, তো আমরা অন্য গেটে যাই যেটা আমাদের বাড়ি থেকে কাছে হবে। তো এই এখন আমরা উত্তরায়ণের গেট ক্রস করছি। উইকডেজ কিন্তু ট্যুরিস্টের ভিড়ের কমতি নেই, মানে ভিড় অনেক ট্যুরিস্ট এসছে। যদিও মাধ্যমিক পরীক্ষা বা সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ভিড় তুলনামূলক কম বলেই বলছে সবাই, কিন্তু তবুও আমাদের মনে হচ্ছে ভিড় বেশ অনেকখানিই আছে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখন, এটা ছিল পুরনো মেলার মাঠ, এটাকে জগদীশ কানন বলে। আর এর উল্টো দিকেই আছে আমাদের কাঁচঘর বা উপাসনা গৃহ।
স্কুল ছুটি হতে এখনও প্রায় আধ ঘন্টা বাকি, তো আমরা কি করব, এই যে মাঠে
আমরা মেলার মাঠে চলে এসেছি ঘুরতে। চারিপাশ ঘুরলাম, একটু দেখলাম, মোটামুটি বেশি দূর যাওয়া তো আর হয়ে ওঠেনি, কারণ বেশি দূর যেতে গেলে আবার যদি মানে অ্যাকচুয়ালি বেশি দূর মানে সোনাঝুরি, সোনাঝুরি যেতে গেলে যদি রাস্তায় জ্যাম হয়ে যায় তখন আবার এর স্কুলে আসতে দেরি হয়ে যাবে। তাই আমরা একটুখানি জাস্ট ঘুরে চলে এলাম। এখন যেহেতু স্কুল ছুটি হতে এখনো মিনিট কুড়ি বাকি, তাই ভাবলাম একটু দাঁড়িয়েই যাই মেলার মাঠে। দাঁড়িয়ে বেশ ভালো হাওয়া দিচ্ছে ফুরফুরে, বসন্ত বসন্ত ভাব এসে গেছে।
পেছন থেকে সব স্কুল স্কুল বলছি ছাত্রছাত্রীরা ইউনিভার্সিটি যাচ্ছে।
ইউনিভার্সিটি যাচ্ছে ক্লাস করতে, অ্যাকচুয়ালি ক্যাম্পাসের ভেতরেই তো আমরা আছি, তাই ওদেরকে দেখতেই পাচ্ছি।
হ্যাঁ
পেছনে সব বয়েজ হস্টেল আর সামনে মেলার মাঠ। নিচে রেখেছিলি? হ্যাঁ,
চলে এসছে। তো এবারে বাড়ি গিয়ে
ধুলো ময়লা ঘেঁটটি আমার।
চাঁদ বদন।
আমি রেডি অ্যাজ ইউজুয়াল। এই যে রেডি, কোথায় যাব? ওর একটা স্কুল অনুষ্ঠান আছে বলেছিলাম, তো রেডি হয়ে গেছে। প্রায় এখন বাজে পৌনে ছটা, একটু পরেই বেরিয়ে যেতে হবে, ছটার মধ্যে ঢুকতে হবে। তো আর ম্যাডাম রেডি হচ্ছে, প্রায় রেডি হয়েই গেছে, আর একটু বাকি। তারপর আমরা সবাই বেরিয়ে পড়বো।
ম্যাডামের রেডি হতে দেরি হয় কারণ কি, সবাইকে রেডি করে ম্যাডাম রেডি হয়।
না আমাকে নয়,
তোমাকে আমি কি রেডি করবো? জামা পরাবো না প্যান্ট পরাবো, অদ্ভুত ব্যাপার।
তা না তা সবাইকে মানে কি,
মানে আমার আমার বাচ্চা,
আচ্ছা ঠিক ঠিক,
তোমাকে কি আমি জামা প্যান্ট পরিয়ে দেবো নাকি রে ভাই? কি বলো?
না তা নয়, আমি বলছি আর কি। যাই হোক ঠিক আছে, তাহলে চলো দেখা যাক।
সাথে খেলাধুলো, গান বাজনা, নানান হাতের কাজ এবং বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থেকে আমাদের মতোই বেড়ে ওঠে। এখন উদ্বোধনী সঙ্গীত।
তো ছোট ছোট বাচ্চাগুলোর নাচ আমরা দেখলাম। রিমঝিমের এই স্কুলের অনুষ্ঠানটা হচ্ছে পারস্পরিক আলাপচারিতার অনুষ্ঠান। কলকাতার একটি স্কুলের সঙ্গে পাঠভবনের স্টুডেন্টদের আলাপচারিতা কিভাবে ঘটছে সেটারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম। কপিরাইটের সমস্যা থাকার জন্যে পুরো অনুষ্ঠান গান সমেত দিতে পারলাম না। তো আমার ভীষণ ভালো লেগেছে অনুষ্ঠানটা, আপনারা যেটুকু দেখলেন কেমন লাগলো অবশ্যই জানাবেন।